আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা কাঠের ভিডিও নিয়ে আসলাম। ওটা অনেক ভালো একটা কাঠ, এই যে দেখতেছেন, এটা সবগুলো খুব গাড়ি কোষের কাঠ, একদম শুকনা, কি সাউন্ড করতেছে এই যে দেখতেছেন, অনেক সুন্দর এই মালগুলা। এই যে দেখেন, মানে এক কেজি কাঠ আছে ওই কোয়ালিটির, ওইটা হলো পেরেকের কাঠ। এই যে দেখতেছেন, ওটা পুরানোর পরে অনেক স্ট্রং গ্রাম থাকবে। এই যে দেখেন, এই যে দেখেন কাজ চলতেছে। এই যে দেখেন, এটা হইলো, এই যে দেখেন আরেক ভাই কাজ করতেছেন, অনেক সুন্দর কাজ করতেছেন ওনারা। এই যে দেখেন, কাজ করার আগে এইরকম, আর কাজ করার পর এইরকম হয়ে গেছে। এই যে দেখেন অনেক সুন্দর কাঠগুলা, ওইগুলা বিক্রি হবে। আপনারা কেউ কিনতে চাইলে যোগাযোগ করবেন। আর কারো কাছে আগর গাছ থাকলে বিক্রি করলে আমার সাথে যোগাযোগ করবেন। আমরা আগর গাছ কিনি এবং আগর কাঠ এবং আতরের প্রয়োজন হলে যোগাযোগ করবেন।